ইতিমধ্যেই মৃত্যু এসে আমাদের যে সমস্ত ঘরের লোকদের কেড়ে নিয়ে গেছে। আমার মৃত্যুর পর সত্যি কি তাদের সাথে দেখা হবে? মৃত্যুর পর সত্যিই কি স্বর্গত প্রিয়জন তাদের সঙ্গে আমি দেখা করতে পারবো? দেখা হয় তাদের সঙ্গে? আজকে সেই বিষয়ে কথা বলা একটা অজানা বিষয়, মৃত্যু জীবনের একটা রহস্য, যার হয়েছে সেই জানে এর উত্তর। দেখুন, মৃত্যুর পর সেই অন্ধকার জগৎ, চুলের থেকেও সূক্ষ্ম পথ ধরে যার যাত্রা পথ বলা হয়, সেই মৃত্যুর পর প্রিয়জনদের সঙ্গে দেখা, এই শব্দটা মনে হয় যে যাদেরকে হারিয়েছি, আমি খুব ভাবতে ভালোবাসি যে আমার প্রিয়জন যারা চলে গেছে, অনেকেই চলে গেছে, আমি এপারে বসে ভাবি যে তারা হয়তো ওখানে একসঙ্গে আছে, ঘর বেঁধেছে, কিন্তু সত্যি দেখা হবে কি? শাস্ত্র পড়ে যতটুকু জেনেছি যে উত্তর হচ্ছে দেখা হবে না, কারণ তারা তাদের কৃত কর্মফল অনুযায়ী দেহ বা তাদের যে ভোগ সেগুলো তারা করছে, আর মৃত্যুর পর দেখা হবে না হয়তো। তাই যতটুকু আছে স্মৃতিতে, চেতনায়, আর মৃত্যুর পর আমাদের স্মৃতি মুছে যায়, আমাদের চেতনা মুছে যায়, যে কারণে ওই যে আত্মার ক্ষুধা নাই, তৃষ্ণা নাই, তাই না, তাকে জলে ডোবানো যায় না, আগুনে পোড়ানো যায় না, এমন হয়। তা এখন মৃত্যুর পর দেখা হবে না, তাহলে কি যতক্ষণ বেঁচে আছি আমরা ততক্ষণ সেই প্রিয়জনদের স্মৃতি স্মৃতিচারণ করি, আসুন তাদের স্মরণ করি, তাদেরকে কর্মের মধ্যে দিয়ে বাঁচিয়ে রাখি, ভালো ভালো কাজ করি তাদের নামে, তাদের নামে জল দান করি, তাদের নামে বৃক্ষরোপণ করি, এইভাবে আমাদের প্রিয়জনরা বেঁচে থাকুক। আর মৃত্যুর পর যদি দেখা হয় হবে, সেটা ঈশ্বরের ইচ্ছাতে।